কয়েক মাস ধরে একে অপরকে যেভাবে অপমান করছিলেন, তাতে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প আর জোহরান মামদানির বৈঠকে কি তুলকালাম বাঁধে তা নিয়ে অনেকেরই আগ্রহ ছিল। কিন্তু তাদেরকে হতাশ করে শুক্রবারের বৈঠকে দুজনই বেশ বন্ধুসুলভ আচরণ করেছেন। একে অপরের দিকে তাকিয়ে হেসেছেন, প্রশংসা করেছেন এবং জনসংখ্যার বিচারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কে অপরাধ দমন ও ব্যয় সাশ্রয়ে একসঙ্গে কাজ করার আশ্বাসও দিয়েছেন। প্রায় সবকিছু নিয়েই দুজনের বিবাদ পরিষ্কার। তারপরও এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে প্রথম সাক্ষাতে দুজনের মধ্যেই এক ধরনের সখ্যতা গড়ে উঠেছে, বলছে বার্তা সংস্থা রয়টার্স। নিউ ইয়র্ক রাজ্যের ৩৪ বছর বয়সী আইন প্রণেতা মামদানি ওভাল অফিসে ট্রাম্পের ডেস্কের পাশে দাঁড়িয়ে থাকার সময় ৭৯ বছর বয়সী প্রেসিডেন্টকে তার দিকে তাকিয়ে হাসতে দেখা গেছে। কখনো কখনো হাতে আলতো উষ্ণ খোঁচাও দিয়েছেন। অথচ কদিন আগেই তিনি নিউ ইয়র্কের পরবর্তী মেয়রকে ইহুদিবিদ্বেষী কমিউনিস্ট সহ নানা নামে কটাক্ষ করেছিলেন। মামদানির সঙ্গে একান্ত বৈঠক শেষে ওভাল অফিসে সাংবাদিক ও ক্যামেরা ঢোকার অনুমতি দেন ট্রাম্প। এরপর বলেন, আমি যতখানি ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি কিছু নিয়ে আমরা একমত হয়েছি। আমাদের মধ্যে একটা মিল তো আছেই, আমরা দুজনই চাই আমাদের প্রিয় শহরটি ভালোভাবে এগিয়ে যাক। ওভাল অফিসে এর আগে ট্রাম্পের কথার তোড়ে অনেক রাষ্ট্র ও সরকার প্রধানই বিপদে পড়েছিলেন। তবে মামদানির ক্ষেত্রে সেরকম কিছু হবে না বলে ট্রাম্প আগেই আভাস দিয়ে রেখেছিলেন। শুক্রবারের বৈঠকের আগে তিনি বলেছিলেন, নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়রের সঙ্গে তার বৈঠক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। তবে এতটা যে হবে তা সম্ভবত অনেকে ধারণাই করতে পারেননি। শুক্রবার প্রথম দেখা হওয়ার ঘণ্টাখানেকের কম সময়ের মধ্যে সাংবাদিকদের প্রশ্নের বান থেকে মামদানিকে বাঁচাতে ট্রাম্পকে নিয়মিতই ঢাল হয়ে দাঁড়াতে দেখা গেছে। একে অপরকে কি কড়া কড়া ভাষায় অপমান করেছিলেন তা মনে করিয়ে দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুজনকে হেসে উঠতেও দেখা যায়। আমাকে স্বৈরশাসকের চেয়েও খারাপ কিছু ডাকা হয়েছে, তাই এটা তেমন অপমানজনক নয়। একসঙ্গে কাজ করার পর তার মত বদলাবে বলেই আমার বিশ্বাস, বলেন ট্রাম্প। ট্রাম্পকে এখনও ফ্যাসিস্ট মনে করেন কিনা সাংবাদিকরা মামদানির কাছে প্রশ্ন করলে ট্রাম্প তাকে অস্বস্তির হাত থেকে বাঁচিয়ে দিয়ে বলেন, ঠিক আছে, তুমি হ্যাঁ বলতে পারো, ব্যাখ্যা করার চেয়ে এটা সহজ। উগান্ডায় জন্ম নেওয়া মামদানি হতে যাচ্ছেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র। তাকে নানান ইসলাম বিদ্বেষী কটূক্তিও সহ্য করতে হয়েছে। তবে শুক্রবার ওভাল অফিসে ট্রাম্প নিউ ইয়র্কের এ ডেমোক্র্যাটের পক্ষই নিয়েছেন। এক সাংবাদিক প্রেসিডেন্টের কাছে জানতে চান মামদানিকে তিনি জিহাদি মনে করেন কিনা। না, আমি মনে করি না। আমার সঙ্গে এমন একজনের দেখা হলো যিনি খুবই বাস্তব বুদ্ধিসম্পন্ন যৌক্তিক মানুষ, জবাবে বলেন ট্রাম্প। তাদের এই অপ্রত্যাশিত সখ্যতা ডেমোক্রেট রিপাবলিকান দুই শিবিরেই বেশ অস্বস্তির জন্ম দিয়েছে। বেশ কয়েকজন রিপাবলিকান বলেছেন, ট্রাম্প প্রশংসা করলেও তারা মামদানিকে মোটেও বিশ্বাস করেন না। এখন এটা কি হলো? ট্রাম্প মামদানি বন্ধুত্বপূর্ণ বৈঠকের ভিডিও ক্লিপ শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের হতাশা গোপন করেননি মিশিগান থেকে নির্বাচিত ডেমোক্র্যাট আইন প্রণেতা রাশিদা তালিবও। মামদানি দায়িত্বে থাকা অবস্থায় নিজের জন্ম শহরে ফেরার কথা বিবেচনা করবেন কিনা এক সাংবাদিক শুক্রবার প্রেসিডেন্টকে প্রশ্ন করেছিলেন। হ্যাঁ, করব, বিশেষ করে এই বৈঠকের পর তো অবশ্যই, বলেন মামদানিতে মুগ্ধ ট্রাম্প।